নমস্কার, It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি বিয়েবাড়ির স্টাইল বাসন্তী পোলাও আর ধাবা স্টাইল চিকেন কষা। বাড়িতে যদি কোনো ছোটোখাটো অনুষ্ঠান হয় বা হঠাৎ কোনো অতিথি এলে কিংবা ছুটির দিনে ভালো কিছু খেতে ইচ্ছে করলে এই রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন। সাথে থাকছে পোলাও ঝরঝরে বানানোর জন্য সঠিক জলের মাপ সহ ম্যারিনেশন ছাড়া চিকেন টেস্টি এবং সফট বানানোর জন্য অনেক ছোট ছোট ইম্পর্ট্যান্ট টিপস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই বানিয়ে নেব বাসন্তী পোলাও। এর জন্য নিলাম গোবিন্দভোগ চাল আড়াই কাপ। চালের পরিমাণ আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আপনারা যদি গোবিন্দভোগ চাল না পান তাহলে বাসমতি চাল দিয়েও বানাতে পারেন। চাল আলতো হাতে এই রকমভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। যতক্ষণ না পর্যন্ত জল এই রকম পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত চালটা জল পাল্টে পাল্টে ধুতে হবে। ধুয়ে নেওয়া চাল পরিষ্কার একটি কাপড়ের ওপরে রেখে দিতে হবে, যাতে চালের জল সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। চাল এই রকম ঝরঝরে হয়ে গেলে এতে দিলাম এক চামচ লবণ, চার চামচ চিনি। বাসন্তী পোলাও মিষ্টি মিষ্টি হয়, তাই চিনি একটু বেশি হলে খেতে ভালো লাগবে। তবে লবণ এবং চিনির পরিমাণ আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। কালারের জন্য দিলাম এক চামচ হলুদ, গাওয়া ঘি দু চামচ। এবার সমস্ত কিছু ভালো করে চামচের সাহায্যে মাখিয়ে নিলাম। এবার চাল দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। বাসন্তী পোলাও বানানোর জন্য কড়াইতে দিলাম গাওয়া ঘি। আপনারা চাইলে সাদা তেল দিয়ে বানাতে পারেন। ঘি গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে। আগে কাজু এবং কিশমিশ ভেজে নেব। কাজু বাদাম এই রকম ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার কিশমিশ ভেজে নেব। এবার ফোড়নের জন্য দিলাম গোটা গরম মশলা।
গরম মশলা হালকা ভাজা হয়ে গেলে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটা থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিলাম আগে থেকে ম্যারিনেট করা চাল। এখনও ওভেন লো ফ্লেমে রাখতে হবে। দু মিনিট সময় নিয়ে চাল ভেজে নিতে হবে। অপর একটি ওভেনে প্রায় সাড়ে চার কাপ জল দিয়ে ফুটতে বসিয়ে দিলাম। এখানে আমি যেই কাপ মেপে চাল নিয়েছিলাম সেই কাপ মেপেই জল নিয়েছি। জল এই রকম ফুটতে আরম্ভ করলে ওভেন অফ করে দিলাম। এবার এই ফুটন্ত জল চালের মধ্যে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই গরম জল দেবেন, ঠান্ডা জল ব্যবহার করবেন না। হাই ফ্লেমে পাঁচ মিনিট এইভাবে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পরে চালের জল প্রায় শুকিয়ে গেছে। এখন ওভেন লো ফ্লেম করে আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন, চালের জল শুকনো হয়ে গেছে। এখন ওভেন অফ করে ঢাকনা খুলে ঠান্ডা করে নেব। দেখুন, দশ মিনিট পরে বাসন্তী পোলাও কতটা ঝরঝরে হয়েছে। যেহেতু জল চালের থেকে ডবলের কম পরিমাণে ব্যবহার করা হয়েছে, তাই বাসন্তী পোলাও বাতাসে না রেখেও ঝরঝরে হয়েছে। তাই আপনারাও এই বিষয়টা খেয়াল রাখবেন। দেখুন, রেডি হয়ে গেল কত কম সময়ে ঝরঝরে বাসন্তী পোলাও। এখন আপনাদের তৈরি করে দেখাবো ম্যারিনেশন ছাড়া বাড়িতে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে টেস্টি এবং সফট ধাবা স্টাইল চিকেন কষা। ধাবা স্টাইল চিকেন কষা বানানোর জন্য এখানে আমি এক কেজি উইথ বোন চিকেন নিয়েছি। চিকেন আগে থেকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার চিকেনের লেগ পিসগুলো এইভাবে হালকা করে চিড়ে নেব। এইভাবে চিড়ে নিলে চিকেনের ভেতর মশলার টেস্ট ভেতর অবধি আসে, আর তাই জন্য চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রাখার প্রয়োজন পড়ে না, আর চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়।
ধাবা স্টাইল চিকেন কষা বানানোর জন্য কড়াইতে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ওভেন লো ফ্লেমে করে দিলাম। প্রথমে দিলাম গোটা গরম মশলা। গরম মশলা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হালকা করে ভেজে নেওয়ার পরে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ তাড়াতাড়ি ভাজার জন্য দিলাম এক চামচ লবণ। লবণ ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে দিলাম এক চামচ গ্রেট করা রসুন। পেঁয়াজের সাথে রসুন হালকা করে ভেজে নিলাম। এক চামচ গ্রেট করা আদা। আদা থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিলাম কুচনো টমেটো। কালারের জন্য দিলাম দু চামচ হলুদ গুঁড়ো। ঝালের জন্য দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। দিলাম এক চামচ চিকেন মশলা। ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিলাম চিকেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চিকেন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখনও পর্যন্ত গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। এবার এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এক মিনিট পর ঢাকনা খুলে চিকেনের পিসগুলো উল্টে দিলাম। এবার দিলাম ফেটিয়ে নেওয়া টক দই। টক দইটা আগে থেকে ফেটিয়ে নেবেন, না হলে গ্রেভির মধ্যে দানা দানা থেকে যাবে। দিলাম স্বাদ মতো লবণ। সমস্ত কিছু ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে চিকেনের পিসগুলো উল্টিয়ে নিলাম। কিছুক্ষণের জন্য লো ফ্লেমে ফুটিয়ে নিলাম। কিছুক্ষণ পর ওভেন অফ করে দিলাম। রেডি হয়ে গেল ধাবা স্টাইল চিকেন কষা। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।